Valley of flower.
দেখো তো একদম পাগল হয়ে গেছে, ওকে আমি বাড়ি নিয়ে যাবো কি করে এখন সেই টেনশনে আছি।
আমি যাব না, চলো যাই ঘুরে আসি।
হ্যাঁ, আমরা এখন দুজন মিলে পিকনিক যাচ্ছি।
দুজনে পিকনিক যাচ্ছি।
এখন আমি রয়েছি রানাঘাট প্ল্যাটফর্মে। আমরা আজকে দুজন মিলে যাচ্ছি রানাঘাটে চাপড়ার যে ফ্লাওয়ার ভ্যালিটি রয়েছে সেখানে। চলো ওখানে কেমন আছে ফুলের বাগান সেটা আজকে তোমাদেরকে পুরো ভিডিওর মাধ্যমে শেয়ার করব। এখন আমি রয়েছি রানাঘাট প্ল্যাটফর্মের ওভারব্রিজের ওপরে। আমি শিয়ালদা থেকে ট্রেন ধরে রানাঘাটে এসে নেমেছি। সেখান থেকে 1 নম্বর প্ল্যাটফর্ম থেকে 3 নম্বর প্ল্যাটফর্মে ওভারব্রিজ পার করে এই টোটো স্ট্যান্ডে এসে পৌঁছেছি। সেখান থেকে টোটো ধরেছি। এখানে টোটো ভাড়া 35 টাকা যদি টোটো ভরে লোক যায়, আর যদি দুজন একজন যাও তাহলে কিন্তু তার ভাড়া কিন্তু 40 থেকে 50 টাকার ওপরে নেয় মাথা পিছু ভাড়া। আমরা কিন্তু দুজন গেছি বলে 50 টাকা করে নিয়েছে। চলো তোমাদেরকে গ্রাম্য পরিবেশটা দেখাই, এত সুন্দর মনোরম পরিবেশ। আর চারধারে দেখো শুধু সবুজ আর সবুজ, ফাঁকা রাস্তা, কোনো জঞ্জাট নেই। আছে চারিধারে সবজি ও ফুলের চাষ। এখানে দেখো রজনীগন্ধা ফুলের চাষ হয়েছে।
টোটোয় করে যাচ্ছি
আমরা দুইজন টোটোই করে যাচ্ছি, সখী।
দুই সখী গলির মধ্যে।
আমরা এসে পৌঁছে গেছি একদম চাপড়ার ফ্লাওয়ার ভ্যালিতে। কি সুন্দর পরিবেশ দেখো। আর দূরে যে বিল্ডিংটি দেখছো তোমরা, ওই বিল্ডিংটি কিন্তু ভাড়া দেয়া হয় পিকনিক স্পটের জন্য। প্রথমে আমরা এসে এই যে বাঁধানো পুকুর ঘাটে একটু বসবো, রোদ রয়েছে, বেশ ভালো লাগছে। আর সকালে যেহেতু অনেক সকালে বেরিয়েছি, খাওয়া দাওয়া করে আসিনি, টিফিন নিয়ে এসেছি। আজকে টিফিনে রয়েছে পরোটা, তার সঙ্গে রয়েছে বেগুন ভাজা, লাড্ডু আর রয়েছে লেবু। আর এইদিকে রয়েছে ব্যাগের মধ্যে দুপুরের খাবার। দুপুরের খাবারটি আমরা দুপুরেই তোমাদেরকে দেখাবো। এখানে আমি আওয়াজটা মিউট করে দিয়ে আমি আবার পরে ভয়েস দিচ্ছি, তার কারণ হচ্ছে এখানে পিকনিক হচ্ছে, প্রচণ্ড জোরে মাইক বাজছে। আর তোমরা যারা এখানে আসবে এখানে তোমরা গাড়িও রাখতে পারবে। আমাদের টিফিন খাওয়া হয়ে গেছে, তার সঙ্গে সঙ্গে একটু চা নিয়ে নিয়েছি আর একটু বিস্কুট নিয়ে নিয়েছি। খুব মজা হচ্ছে এখানে এসে। আমরা দুজন এসেছি ঠিকই, কিন্তু ভালো লাগছে, কারণ এত সুন্দর পরিবেশ না, মনটা সত্যি ভালো হয়ে যাওয়ার মতো।
তারপরে আমরা এখানে এসে একটা ফুলের রিং কিনে নিলাম। এই রিংগুলো কিন্তু প্রত্যেকটা মেয়ে এখানে এসে পরছে, সে ছোট হোক আর বড়, সবারই কিন্তু ভালো লাগছে পরতে। আমরাও সঙ্গে সঙ্গে পরে নিলাম। আর এই রিংটি আমি এই ভাইটির থেকে নিয়েছি। এখানে দেখো এই জেঠু যে ফুলগুলো দেখাচ্ছে এর দাম কিন্তু পুরো 20 টাকা। আর এখানে গোলাপ রয়েছে 2 টাকা পিস, আর রয়েছে রজনীগন্ধার স্টিক এক পিস 2.5 টাকা। এখানে কিন্তু অনেক দোকানদার অনেক রকম দাম বলবে, কেউ 2 টাকা, কেউ 1 টাকা, কেউ 2.5 টাকা বা কেউ 3 টাকা। তোমাদেরকে বুঝে শুনে কিনতে হবে। এমনিও এখানে ফুলের দাম অনেক কম।
দেখো দুইজন সেজেছি, খুব সুন্দর।
ফুলকুমারী হেভি লাগছে আমাদেরকে, আমরা নিজেরাই বলছি আমাদেরকে হেভি লাগছে।
হ্যাঁ, কেউ আসেনি, আমরা দুইজন এসছি,
আমরা দুই সখী এসেছি, আমরা এসেছি ভিডিও করতে।
ভিডিও করতে এসছি। আমাদের আর একটা চ্যানেল আছে, বলে দাও তোমার চ্যানেলের নাম।
এটা এখন ব্লগ হচ্ছে। আমার চ্যানেলের নাম স্যাম্পল লাইফ, আর দিদির চ্যানেলের নাম আছে সুপ্রিয়া পাড়ুই লাইফস্টাইল।
হ্যাঁ,
ঠিক আছে, দেখো ওখানটাতে আমরা মেনলি শাড়ি গয়না করি, তার সাথে সাথে এগুলোও করি। দেখো একটু সাপোর্ট করো তোমরা আমাকে।
আর যদি তোমরা এর পুরো ভিডিও দেখতে চাও তাহলে আমাদের ওই চ্যানেলে গিয়ে দেখতে পারো।
আমাদের ইনফরমেটিভ সমস্ত কিছু কিভাবে আসবে, কত কিসের ফুলের দাম, কি বৃত্তান্ত, সেগুলো সব পেয়ে যাবে। আর এটা হলো আমাদের ব্লগ চ্যানেল, তাই তো? আমার দিদির ব্লগ চ্যানেল, আমার নয়, আমি তো আজকে আছি তাই।
হ্যাঁ, আচ্ছা ঠিক আছে, চলো তাহলে পুরো জায়গাটা তোমাদের ঘুরিয়ে দেখাই।
হ্যাঁ চলো।
কেমন লাগছে তোমার পরে?
হ্যালো, ভালো লাগছে।
ভালো লাগছে?
এখানে দেখো যে বিল্ডিংটি তোমাদেরকে পুকুরের ওপার থেকে দেখিয়েছিলাম সেই বিল্ডিংটি রয়েছে। এখানে পিকনিক হচ্ছে। আর এই বিল্ডিংয়ের সামনে দিয়ে এখন চলে যাব মাঠে। এখানে দেখো গাঁদা ফুল চাষ হয়েছে, তার সঙ্গে আরও কত ধরনের ফুল চাষ হয়েছে। খুব সুন্দর সুন্দর ফুলের কিন্তু বাগান রয়েছে। আর এখানে রয়েছে সাদা চন্দ্রমল্লিকা। সব ফুলের নাম জানি না, তাই সব ফুলের নাম আমি বলতে পারলাম না বা পারবও না হয়তো। কিছু কিছু ফুলের নাম জানি, সেগুলোই বলছি। এখানে দেখো ফুলের কালারটা কত সুন্দর, খুব সুন্দর কালারটা কিন্তু। আর এখানে এক বৌদি রজনীগন্ধা ফুল তুলছে, বৌদির সঙ্গে একটু কথা বলছিলাম, বেশ ভালো মানুষ ওনারা। আর এখানে একটা একটা করে রজনীগন্ধার ফুল তুলছে আর বেশ ব্যাগে ভরছে, দেখতেও ভালো লাগছে। আমিও ঢুকেছিলাম বৌদির এই রজনীগন্ধার ফুল বাগানে, কেমনভাবে ফুল তুলছে সেটা দেখার জন্য। আর এখানে দেখো এই সাদা ফুলগুলো কত ভালো লাগছে।
এখানে দেখো কত রজনীগন্ধা ফুলের চাষ হয়েছে, পুরো বিঘা বিঘা জমি সব ফুলের চাষ। আর ওই সাইডে দেখতে পাচ্ছ জবা ফুল ওগুলো।
ফুলও করেছে ওখানটা, কিন্তু জবা ফুল।
এখানে আমি একটা ফুলের রিং পরেছি, এর দাম কিন্তু 50 টাকা করে বলেছিল, আমরা 40 টাকা করে নিয়েছি। যারা ভাবছো এখনও আসোনি, আসবে এখানে, চাপড়া ফ্লাওয়ার ভ্যালিতে আসবে, তারা কিন্তু আসতে পারো। দেখো এখানে কিন্তু খুব সুন্দর ফুলের পরিবেশ রয়েছে, পুরো জমি ভর্তি রক্তগাঁদা হয়ে আছে। চলো কি সুন্দর সুন্দর দেখো ফুল রয়েছে এখানে।
আজকে জল দেওয়া আছে তো।
হ্যাঁ, জমিতে জল দেওয়া হয়েছে বলে একটু ঘুরে ঘুরে যেতে হচ্ছে।
হুম। মানে মানে
এই দেখো জিপসি।
তোলো দেখি।
এই এই না, এই এই একটা বান্ডিল 10 টাকা।
ও
এই
তোমাদেরকে নিজেদেরকেও সতর্ক থাকতে হবে, এদের ক্ষতি করলে কিন্তু আর আমরা এখানে আসতে পারবো না, তাই না?
হ্যাঁ আছে।
আর বলছি এখানে বলে 1 টাকা করে গোলাপ পাওয়া যায়, তাই
হ্যাঁ, 1 টাকা করে গোলাপ পাওয়া যায়। হ্যাঁ হ্যাঁ।
পাওয়া যায়? কোথায় সেটা তোমাদের কাছে পাবো?
না, ওই সামনের ডাঙা, এই বাগানে তো গোলাপ নাই।
সামনের দিকটা 1 টাকা করে গোলাপ পাওয়া যায়।
আচ্ছা, সামনের দিকে 1 টাকা করে গোলাপ পাবো, তাই?
চলো
ঠিক আছে জেঠু, তোমার সাথে কথা বলে খুব ভালো লাগলো।
দেখো কি সুন্দর একদম।
জেঠু ওখানে কাজ করছিল, আমাদের জন্য এখানে চলে এলো।
হ্যাঁ, এখানেও দেখো জিপসি ফুল চাষ হয়েছে, আর আমরা কিছুটা নিয়েছি। দেখো এই যে, এই যে দেখো ফুলগুলো, দেখো এতগুলো ফুল কিন্তু 10 টাকায় দিয়েছে, তুলে দিয়েছে একদম গাছ থেকে।
আর এদিকে মনে জিপসি এই আমাদেরকে দিয়েছে 10 টাকায়
হ্যাঁ, ওই আমাদেরকেই দিয়েছে, জেঠুকে বলেছি জেঠু দাও আমাদেরকে, তাই দিয়েছে।
3 বান্ডিল।
কিন্তু এগুলো একটু দাম।
এইগুলো জানো 200 টাকা করে বিক্রি হবে।
হ্যাঁ, আর আমরা বললাম না যে এসেছি, এটা হচ্ছে রানাঘাট চাপড়াতে। তোমরা যদি কেউ আসতে চাও তাহলে আসতে পারো।
ভ্যালি অফ ফ্লাওয়ার, এই যে আমি দেখাচ্ছি তো, ভ্যালি অফ ফ্লাওয়ার,
দেখো নিয়ে আসো দেখি। দেখো ও এখানে এসে একদম বিন্দাস হয়ে গেছে।
কোনো হেডেক নেই, বিন্দাস। এত ফুল দেখতে পাচ্ছি না।
হ্যাঁ, সত্যি কথা বলতে কি, এখানে এসে এত সুন্দর পরিবেশে না নিজেদের খুব ভালো লাগছে, মানে মনে হচ্ছে পুরো আজাদ জীবন যাপন করছি, কোনো টেনশন নেই, কিছু নেই, শুধু ফুলের বাগান চারিদিকে, খুব ভালো লাগছে। আমরা একটু ইয়ার্কি করছি তাই। আর তাছাড়াও ফুল কিন্তু আমরা সবাই ভালোবাসি, ফুল ভালোবাসে না এমন কোনো মানুষ নেই।
না।
এখানে এসে কিন্তু তোমরা আসতে পারো, মন ভালো হয়ে যাবে। যাদের মনে খুব প্রেশার রয়েছে, টেনশানে আছো, আসতে পারো কিন্তু এখানে।
আর যারা জিপসি চাও সঙ্গে সঙ্গে কিন্তু আমাদেরকে বুক করো। 200 টাকা করে কিন্তু বাজারে বিক্রি হচ্ছে। সামনে যাদের মাঘ ফাল্গুনে বিয়ে আছে এখন থেকে কিন্তু অর্ডার নিও।
তুমি কি মাঘ ফাল্গুন অব্দি এই ফুল রাখতে পারবে বাড়ি নিয়ে গিয়ে?
আরে বলবে না, আমি ঠিক অ্যারেঞ্জ করে দেবো, খালি কমিশনটা দিলেই হবে।
টাকার বিজনেস করতে চাইছে দেখো। চলো,
বিজনেসই তো করবো। আশ্চর্য তো, তোমরা 200 টাকা করে নাও, সেখানে আমি কত কম টাকায় তোমাদেরকে দেবো।
আমরা কত গাড়ি ভাড়া দিয়ে এসেছি তাই না? চলো ব্লগটা দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে।
অবশ্যই ভালো লাগবে, ভালো লাগতেই হবে।
হ্যাঁ, অন্য ধরনের ভিডিও তো আমরা দিই, আর আজকে যেহেতু ঘুরতে এসেছি,
ফুল প্রেমিক যারা ফুল ভালোবাসো তারা কিন্তু অবশ্যই ভিডিওটা দেখবে।
ও ফুল দেখে কিন্তু একদম পাগল হয়ে গেছে। ওকে আমি বাড়ি নিয়ে যাবো কি করে এখন সেই টেনশনে আছি।
আমি যাব না, আমি এখানেই থাকবো, এদের সাথেই থাকবো, চাষ করবো আর মাথায় এরকম লাগিয়ে ঘুরে বেড়াবো।
বলতে ভালো লাগে গো, এগুলো করতে কিন্তু খুব কঠিন।
সত্যি খুব কষ্ট, খুব কষ্ট। তাই সবাইকে বলছি তোমরা যদি এখানে আসো অবশ্যই এখানে আসবে, ভালো ভালো ফুল দেখবে, আনন্দ করবে, কিন্তু কারোর কোনো ক্ষয়ক্ষতি করবে না।
হ্যাঁ, ছিঁড়বে না।
যদি তোমরা কোনো কিছু তোমরা চাও, তোমাদের ভালো লাগে ফুল, তোমরা এখানে যারা চাষ করছে তাদেরকে বলবে, তারা তোমাদেরকে এমনি তুলে দেবে। কিন্তু ওই ছিঁড়ে নেবে না বা কাউকে কিছু না বলে চারা তুলে নিয়ে যাওয়া, এই জিনিসটা করো না। এগুলো অনেকে করেছে, ওরা বলছে, সেটা শুনতেও খারাপ লাগে, কারণ ওরা দেখো সারাদিন খাটাখাটনি করে চাষ করছে।
আর এগুলো করেই তো জীবিকা অর্জন করে।
আর আমরা তো তোমরা যে আসবে, আমি যে এসছি দেখতে এখানটাতে এত ভালো লাগছে, তোমরা আসবে দেখতে ভালো লাগবে, ওরকম করলে পারে তো আর দেখতে ভালো লাগবে না না জিনিসটা, তো সেই জন্য এরকম করো না।
চলো তাহলে আরো পুরোটা ঘুরে তোমাদেরকে দেখাই।
হ্যাঁ হ্যাঁ চলো।
কি চাষ করবে জেঠু?
এ এখন বর্তমান কচু লাগাবো।
কচু? কি কচু?
এই ঘাটি কচু, এই সব
গাটি কচু। আচ্ছা আচ্ছা।
ও গাটি কচু লাগে।
ওইখানে এইসব জমিতে চাষ হয় সবজির না?
সবজি হয়, ফুল চাষই বেশি।
প্রত্যেক সারা বছর ফুল চাষ?
হ্যাঁ, সারা বছর ফুল চাষ, এইসব ফুল সিজনে এই কালে হয়, শীতকালে।
এইগুলো তো সিজনের ফুল,
আচ্ছা আচ্ছা, সিজনের ফুল, সে তো জানি।
আর রজনীগন্ধা আর গোলাপ 12 মাস।
12 মাস থাকে।
আচ্ছা আচ্ছা।
মানে গরমের সময় আসলে রজনীগন্ধা আর গোলাপ দেখতে পাবো।
এই ওইটা কি তোমার জমি?
হ্যাঁ, গোলাপ গেঁদা,
ওই জেঠু, ওইটা কি তোমার জমি?
হ্যাঁ সবই আমার।
তা আমি যাই না একটু এখানে।
ভাই ভাই
দেখো
তা চলে যা।
আসতেছে না, এই টুকটুক করে কুবা কুবো।
আমরা এখন এখানে ভাত খাবো। বাড়ি থেকে দেখো ভাতও নিয়ে এসেছি। আর জেঠু এখানে চাষ করছিল, জেঠুর সাথে অনেক গল্প করেছি, জেঠুর কাছ থেকে ফুল নিয়েছি। তা জেঠু তো আর আমাদের ভাত খাবে না, জেঠুকে একটা লেবু খাওয়াই। ট্রেন থেকে কিনেছি, এ নাও তুমি একটা লেবু খাও, ট্রেন থেকে কেনাই। তুমি তো আর আমাদের ভাত নিয়ে এসেছি, ভাত খাবে না, লেবু খাও, আমরা ভাত খাই।
খাও। হ্যাঁ, গ্রামের লোক শহরে যাচ্ছে, শহরের লোকও গ্রামে আসতেছে।
হ্যাঁ হ্যাঁ, এই যে ভাত খাবে বলে দেখো টিফিন কাটি খুলেছে, এই যে টিফিন কাটি খুলেছে।
তুমি বাদ দাও, খাই। হুম
এখানে খাওয়ার ব্যবস্থা নেই তাই না জেঠু?
ওই পুলিশ সব ওই এই আছে, ফুচকা আছে, চটপটি আছে, ঘুগনি আছে,
ওখানে হ্যাঁ ঘুগনি, চা, বিস্কুট এইসব।
হ্যাঁ,
দেখা যাচ্ছে যে ওই না।
তো ওগুলো খেয়ে কি আর পেট ভরে? আমরা ওই ভাত নিয়ে এসেছি, ভাত খাবো। না তুমি খাও তাহলে, আমরাও ভাত খাই।
যেতে যেতে তো অনেক টাইম হয়ে যায়।
খাবা ভাত এক গাল? <laughs> ঠিক আছে। আর এখানে দেখো আমরা রান্না করে নিয়ে এসেছি সোয়াবিনের তরকারি, ভাত, আর এখানে রয়েছে হ্যাঁ পেঁয়াজ কলি আলু ভাজা।
ভাত, পেঁয়াজ কলি আলু ভাজা নাকি?
এই দেখো
আমরা কালকে খাইছি পেঁয়াজ কলি আলু ভাজা,
তোমরা কালকে খেয়েছো। আর শীতের সময় পেঁয়াজ কলি তো ভালো লাগে খেতে বলো।
আর আজকে খাইছি নিরামিষ তরকারি।
ও ওই যেটুকু ওই চলে গেল নাকি তোমার দাদা নাকে চলে গেল তো?
ও যে যায়নি ওখানে। এই আমার 16-17 বছর বয়স, আমার বর, তুমি দেখো, দেখে একটু লজ্জা পেও।
হ্যাঁ।
দাদু বলেছে, সরি জেঠু বলেছে।
আর এই যে খাচ্ছি, চলো খেয়ে নিই।
12টার সময় টিফিন করলাম।
আবার বয়ে বয়ে নিয়ে যাবো, খেয়ে নিই একেবারে।
হুম হুম,
হ্যাঁ, নাতির বসিয়ে আমার মেয়ের মেয়েও এই 25-এ পড়ল।
কেমন লাগছে তোমার মাঠে বসে খেতে?
হেভি লাগছে।
এরম আলে বসে প্রথম খেলে বোধ হয়।
হুম
বাড়িতে একদম টাউনই না,
হ্যাঁ
হুম হুম, আমার ভালো।
একদম টাউনই।
হুম,
বলছি আলে বসে প্রথম খেলে।
আমি আলে বসে প্রথম খেয়েছি। তোমরা খেয়েছো? তোমরা তো ছোটবেলায় খেয়েছো।
আমরা ছোটবেলায় খুব খেয়েছি। আমাদের আমাদের হুম
গ্রামের বাড়ি আছে না বনগাঁয়?
হ্যাঁ, গ্রামের বাড়ি
আমাদের বাড়ি হচ্ছে চাঁদপাড়াতে, ওখানে তো আমরা ওই মাঠে ঘাটেই মানুষ। এখন বিয়ে হয়েছে দক্ষিণেশ্বরে।
ও চাঁদপাড়া তো। হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
কি সুন্দর দেখো। হ্যাঁ যাওয়া যাবে। ভেলভেট দেখেছো, পুরো মনে হচ্ছে না ভেলভেট। কিভাবে তোমরা আসবে সেটা বলে দিই। তোমরা কেউ যদি শিয়ালদা হয়ে আসো তাহলে রানাঘাট আসবে, Ranaghat local, Shantipur local, Krishnanagar local, Gede local ধরে তোমরা আসতে পারো রানাঘাটে। সেখান থেকে 1 নম্বরে নামবে, 3 নম্বর প্ল্যাটফর্ম থেকে তোমরা 3 নম্বর প্ল্যাটফর্ম দিয়ে বেরিয়ে আসতে পারো চাপড়াতে। এটি রয়েছে রানাঘাটে। টোটো ভাড়া কিন্তু একজন বা দুজন এলে 40 টাকা করে। আবার যদি লোক খুব কম থাকে তাহলে 50 নেয়। তাছাড়া এখানকার টোটো ভাড়া হচ্ছে 35 টাকা। আর এখানে দেখো, এই যে আমরা দুজন একদম মাঠের মাঝখান দিয়ে হাঁটছি। তোমাদের দেখো চারিপাশে মাঠ বাগান।
ওই যে জবা ফুল হয়েছে লাল লাল, ওই যে জবা বাগান আছে ওখানে।
কই?
ওই যে,
হ্যাঁ দেখো পুরো বাগান আর বাগান, চারধারটা কিন্তু শুধু বাগান রয়েছে। আমরা কিন্তু বাগানের মাঝখানে রয়েছি।
লাল লাল করে একবারে ফুটে গেছে।
এখানে এখানে কিন্তু কেউ নেই, শুধু আমরা দুজন রয়েছি। একটু ভয়ও লাগছে, অনেকটা ভেতরে চলে এসেছি, চলো তাড়াতাড়ি বেরিয়ে যাই। ভয় নেই এখানে, এখানকার মানুষজন খুব ভালো, তবু আমরা অনেকটা ভেতরে এসে গেছি তো বেরিয়ে যাব। আর সাইডে শুধু কলা বাগান, এই দেখো এগুলোও রয়েছে কলা বাগানের গাছ।
দেখিয়েছিলাম
আর ওই দেখো তোমাদেরকে দেখায় এক বৌদি আসছে, চলো
জিপসি তুলে নিয়ে আসছে।
জিপসি তুলে নিয়ে আসছে। ও বৌদি, এইটা দিয়ে বেরোনো যাবে? ওই যে যেখানটায় পিকনিক হচ্ছে, কোথা দিয়ে বেরোবো? অনেকটা যাওয়ার রাস্তা আছে সামনে। ও আসলে ঘুরতে ঘুরতে ভেতরে চলে এসেছি, বুঝতে পারছি না এবার কোথা দিয়ে বেরোবো। রাস্তা আছে না এইটা দিয়ে? তাহলে যাই, চলো তোমার সাথে আমরা। এখানে এক বৌদি যাচ্ছে, বৌদির সাথে আমরা রাস্তা দিয়ে বেরিয়ে যাবো এবার। কি ফুল বলে গো? রেস্টার। বাহ, কালারগুলো দেখো, ন্যাচারাল কালার কিন্তু, ভায়োলেট আর পিঙ্ক। কোথা থেকে এসছো তোমরা?
ধুবুলিয়া।
কোথায়?
ধুবুলিয়া।
ধুবুলিয়া থেকে। দুজনা খালি একা?
এই তো ধুবুলিয়া, এই একটাই তো ট্রেন ধুবুলিয়ার, বেশি তো ট্রেন নেই, অ্যাভেলেবেল নেই ওখানে।
বাহ,
না না আছে।
আছে লালগোলায় করে যায়।
এই দুই বোন এসছে দেখো ধুবুলিয়া থেকে।
দুই বোন না।
মানে আমার বোন, তোরা তোরা দুই বোন না, আমার তো বোন, তোরা অনেক ছোট।
এই রিংটা খুলে আমি আর একটা রিং পরছি, দেখো এটা থেকে।
এখন আমরা বাড়ি চলে যাব, আমাদের পুরো ঘোরা হয়ে গেছে। আর দেখো কত ফুল কিনেছি, সব ফুল কিন্তু আমরা বাড়িতে নিয়ে যাব। আর এখানে ফুলের দাম অনেক কম, এখানে 1 টাকা করেও গোলা পাওয়া যাচ্ছে। আমরা এখন বাড়ি চলে যাচ্ছি। আর এখানে এখনও পর্যন্ত লোক আসছে, সকাল 9টা থেকে সন্ধ্যা 7টা অবধি লোক আসা যাওয়া করে। আর যারা এখানে কাছাকাছি থাকে তারা একটু সন্ধ্যা অবধি থাকছে। আমরা যেহেতু দূরে যাব তাই চলে যাচ্ছি।
চলো আজকের মতো ভিডিওটি আমি এখানে শেষ করছি। আমার ভিডিওটি যদি তোমাদের খুব ভালো লাগে তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে পারো, পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করতে পারো, ভিডিও চ্যানেল নোটিফিকেশন খুব শীঘ্রই তোমাদের কাছে পৌঁছে যায়। ভিডিও শুরুতে বা শেষে একটা লাইক করতে কিন্তু একদম ভুলো না। আর যদি তোমাদের মনে হয় কমেন্টের মাধ্যমে আমার কাছ থেকে কিছু জানতে চাইছো, অবশ্যই আমাকে কমেন্ট করতে পারো। চলো তোমাদের সঙ্গে দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আজকের মতো ভিডিওটি আমি এখানেই শেষ করছি। টাটা।
অনেক কষ্ট করে।
এখন আমরা বাড়িতে যাচ্ছি। এই যে রাজকন্যা দেখো সেজেছে, কত আর ফুল নিয়েছে।
রাজকন্যা।